So hello guys, good morning. তোমাদের তো একটা কথাই বলা হয়নি, ষোলো তারিখে আমার বেবি মুভমেন্টটা কম করছিল, আর কুড়ি তারিখে আমার আলট্রাসাউন্ড ছিল জানুয়ারি। আর ষোলো তারিখে যেহেতু বেবি কম মুভমেন্ট করছিল তাই ডক্টরকে ফোন করেছিলাম, ডক্টর বললো অ্যাডমিট হতে। আর যেহেতু সারা রাত থাকবো তাই আমি অ্যাডমিট হইনি। তো ডক্টর বললো কুড়ি তারিখে আলট্রাসাউন্ডটা সতেরো তারিখেই করে নিতে। আর তারপরেই আমি একটুখানি হাঁটাচলা করেছি, তোমরা সেই ভিডিওটা দেখেছো ফেসবুকে, ফেসবুকে সেই ভিডিওটা মিলিয়নের উপরে ভিউজ গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি সেদিন দু পা হেঁটেছি, দু রাউন্ড মানে এই ঘরের মধ্যেই। হাঁটার পর আমার না খুব জোর মানে পটি পেয়ে যায়, তখন আমি চুলটা খোলা ছিল বলে ক্লিপটা লাগাতে যাই, আর তখনই পুরো আমার একদম লুজ মোশন হয়ে যায়, মানে আমার লুজ মোশনও হয়ে গেছে। তো ভয়ও লাগে যে বেবি বেবি পেটের মধ্যে পটি না খেয়ে নিক বা কিছু। তারপর ডক্টরকে আবার পরের দিন মানে সতেরো তারিখে ফোন করা হলো, তো বললো যে এগুলো তো বলতে হবে যে এগুলোও তো একটা মানে প্রেগনেন্সি সিরিয়াস কন্ডিশনের মধ্যেই থাকে, যেই টাইমে পটি হওয়া বারবার মানে লুজ মোশন হওয়া। তারপর ডক্টর ওষুধ দিল, সারাদিন হয়েছিল সতেরো তারিখে, তারপর আঠেরো তারিখে ঠিক হয়েছে। তো চলো আমার ব্লাড নিতে আসুক, তারপর দেখা হচ্ছে আবার।
পুরো প্রেগনেন্সিতে এই নিয়ে আমি তিনবার সুগার টেস্ট করালাম, এটা হচ্ছে লাস্ট সুগার টেস্ট। এরপরে আছে ইকো ইসিজি, যেই ভিডিওটা তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছি। আর আছে হচ্ছে ভর্তি হওয়ার দুদিন আগে দুটো করে ইঞ্জেকশন সকাল বিকেল কোমরে পড়বে। তো দেখো সকাল এখন নটা বাজে, নটা থেকে দশটা, এর মধ্যে চলে এসছে আমার সুগারের ব্লাড টেস্ট করতে। জানি না এতবার কেন করে। মেয়ের বেলা কিন্তু একদমই চিনি জাতীয় কিছু খেতাম না, সুগার লেভেলটা একটু নর্মালি ছিল, মানে কম ছিল। আর এইবার যেহেতু একটুখানি মিষ্টি জাতীয় জিনিস খাই অল্প হালকা, তো একটু সুগার লেভেলটা হাই। আর যেহেতু বেবির ওয়েটটা একটু বেশি বেড়ে গেছে, নাকি সুগার বাড়লে বেবির ওয়েট বাড়ে, তো এইটাই হয়তো চেক করার জন্য। আর এই সেকেন্ড প্রেগনেন্সিতে আমি এত ইঞ্জেকশান ইনটেক করেছি নিজের শরীরে, আর ভালো লাগছে না। এরপরে তো আবার ওটি আছে। আর যেদিন আমার এই সুগারের ব্লাড টেস্টে আর কি রক্তটা নিচ্ছিল, সেদিন আমার ভীষণ ঠান্ডা লেগেছিলো, তোমাদের শর্ট ভিডিওতেও বলেছি, কথাবার্তা বলতে পারছিলাম না। তো চলো এটাই হচ্ছে লাস্ট আর কি ব্লাড টেস্ট সুগারের। এরপরে আছে ইকো ইসিজি, আর হসপিটালে ভর্তি হওয়ার আগে দুদিন দুটো করে কোমরে ইঞ্জেকশন পড়বে। ভিডিওটা দেখতে থাকো।
তো ব্লাড নিয়ে চলে গেছে আর কি। এখন একটা এখন একবার ব্লাড নিয়ে গেল, আবার বারোটার সময় আসবে। এইটা সুগারের আর কি, এর আগের বারও সেম করা হয়েছিল।
তো এখন নিয়ে গেছে, ভাত খাবো, তারপর আর কিছু খেতে পারবো না। বারোটার সময় আবার আসবে। ইসিজি আর ইকো কালকে করা হবে, তারপরে রিপোর্টটা দেখাবো ম্যামকে, তারপরে দুটো না তিনটে ইঞ্জেকশন পড়বে, তারপরে অ্যাডমিট। তো এই যে আমি স্নান টান করে চলে এসেছি, এখন শিনুকে তুলবো শয়ন দিয়ে, আর আমার ভাইকে, মানে আমার মাসির যে গোপালটা, মামা ভাগ্নে একসাথেই বসে আছি, তোমাদেরকে দেখাবো। ওদেরকে ভোগ দিয়ে তারপর আমি খাবো, কারণ আমার ভাত হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, হয়তো আর একটুখানি ভিডিওটা করবো। আর সোনা তো ঘুম থেকে উঠেই দৌড় মেরেছে বাঁদর খেলা দেখার জন্য। তো আমাদের ওখানটায় বাঁদর এসছে, এখন তো দেখাই যায় না বা আসেও না। তো বাঁদর খেলার ওখানে দৌড় মেরেছে, ওখানেই গেছে। আমি স্নান করতে গেছিলাম তখন। তো দেখো এই যে মামা ভাগ্নে একসাথে, তো এদের ভোগ দিয়ে দিয়েছি সকালের। তো মামা ভাগ্নেকে ভোগ দিয়ে দিয়েছি, এবার চলো আমি খেয়ে নিই। ভাত হয়ে গেছে আমার, সেদ্ধ ভাত, মানে ডিম সিদ্ধ কুমড়ো সিদ্ধ ভাত দিয়ে ভাত আর কি খাবো। চলো। তো এই যে ডিম আর বাটার দিয়ে সেদ্ধ ভাত। তো চলো গরম গরম সেদ্ধ ভাত তাড়াতাড়ি খেয়ে নিই, আবার আসবে ব্লাড নিতে। নুন কম,
ওকে বাটার দিয়ে খাওয়াবে।
বাটার দিয়ে আমিও খাচ্ছি। তো চলো চটপট খেয়ে নিই। হ্যাঁ মাখনই নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। ঠান্ডা লেগেছে তো বাটার খেলে ভালো, সর্দিটা বেরিয়ে যাবে। তো একটু রোদে এসছি বসতে, আর সোনা বাইক চালাচ্ছে। আবার থামায় কেন ওরকম ভাবে? বারোটা বেজে গেছে, চলে এসছে আর একবার ব্লাড নিতে। তো বারোটা বেজে গেছে, আর একটা ব্লাড নিতে এসছে। খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। ঠান্ডায় নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে। ইঞ্জেকশান ইঞ্জেকশান এছাড়া আর কোনো গল্পই নেই, খালি ইঞ্জেকশান।
তো চলো লাস্ট সুগারের, এটা সুগার তো সুগারের হয়ে গেছে।
হুম,
এই নিয়ে সুগারের দু তিনবার করলো, সুগার নেই তাও।
পরের দিনই সুগার টেস্টের রিপোর্টটা চলে এসেছে, নর্মাল ছিল। ইকো ইসিজিও আমার করা হয়ে গেছে ডেলিভারির আগে আর কি, তো সেটাও নর্মাল আছে, সব রিপোর্ট ডক্টরকে দেখানো হয়ে গেছে। এবার ডেলিভারির আগে আর কি দুদিন আমাকে দুটো করে কোমরে ইঞ্জেকশন দিতে হবে, তারপরেই হসপিটালে অ্যাডমিট হব। আর যদি জানতে চাও আমার কত সপ্তাহে আমার ডেলিভারি হচ্ছে, আমার ছত্রিশ সপ্তাহে ডেলিভারি হচ্ছে, কারণ আমার বেবি ওভারওয়েট। বেবির কত ওয়েট আসলো সেটা তোমাদের ডেলিভারির পরেই জানাবো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন অতিথিকে দেখার জন্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে।